তো হ্যালো এভরিওয়ান, Butki's Vlog সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি, কারণ আজ আমি করতে চলেছি আমার বিয়ের গিফটের আনবক্সিং এর পার্ট 3। তো অলরেডি দুটো ভিডিও আমি আপলোড করে ফেলেছি, তোমরা কিন্তু দেখতে একদমই ভুলবে না। আর আজ আমি চলে এসেছি বাবার বাড়ি, মানে বাপের বাড়ি। আর যে নতুন নতুন গিফটগুলো দেখে এত এক্সাইটেড কি বলবো, খোলার জন্য তো আমি আর পারছি না নিজেকে সামলাতে। তো এক এক করে সব গিফটগুলোকে খুলবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরা কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকবে, কারণ মজাদার গিফট আসতে চলেছে। তো দেখা যাক কি কি আছে। আর সাথে সাথে এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ফটাফট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে এমন মজাদার ভিডিও তোমরা পেতে পারো। তো চলো বেশি বকবক না করে তাড়াতাড়ি করে ভিডিওটাকে আনবক্স করি। So let's start. So guys, তোমরা দেখতে পাচ্ছ আমি একটা কেচি নিয়ে চলে এসেছি। তাহলে এখানে আছে আমার সাথে আমার বোনও, কিন্তু সে এখন মুখটা দেখাতে লজ্জা পাচ্ছে কিনা জানি না, আসতে চাইছে না। দেখো তাহলে কোনটা ফার্স্টে খোলা যাক, এই সাইড থেকে খোলা যাক, কারণ পিঙ্ক পিঙ্ক পার্পেল কালার খুব সুন্দর লাগে আমার। আর বক্সটা দেখে তো ভীষণ ভালো লাগছে, কি থাকতে পারে এর মধ্যে কে জানে। আর যারা যারা আমাকে গিফট করেছো thank you so much. তো চলো এটাকে আনবক্স করি, জানি না এর মধ্যে কি আছে, কি থাকতে পারে কি জানি।
Electric kettle.
ফটোতে তো দেখে মনে হচ্ছে ইলেকট্রিক কেটেল, দেখা যাক ভেতরে কি আছে, কারণ আগের ভিডিওগুলোতে দেখেছি ওপরে এক ফটো এক আর ভেতরে জিনিস আর এক। বিয়ের গিফট আনবক্স করতে কিন্তু আমার দারুণ মজা লাগে, আর আমার খুব তাড়াতাড়ি আমি আনবক্স করতে পারি। দেখো সব ছিঁড়ে মুড়ে আমি সব খুলি।
ও উপর থেকে গোল না, উপর টান দিলেই তো খুলে যেত।
কোথায়?
এই পাশে ধরে টান দে তাহলে তো খুলে যাবে। হ্যাঁ, ওই তো খুলে গেছে।
ওয়াও, ফাইনালি গাইস দেখো কত সুন্দর একটা গিফট বেরোচ্ছে এর ভেতর থেকে। কিন্তু ও,
ইলেকট্রিক কেটেল।
এর মধ্যে রয়েছে একটা ইলেকট্রিক কেটলি। ওয়াও, তো ফার্স্ট নাম্বার গিফটটা কিন্তু অসাধারণ হয়েছে। তো যারা যারা আমার মতন বিয়েতে এরকম ইলেকট্রিক কেটেল পেয়েছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিয়ে দিও কেমন লাগছে। আমার এটা খুব পছন্দ হয়েছে আর বেশ ভারী ওয়েটও আছে। যে এটা আমাকে দিয়েছে তাকে অনেক অনেক thank you. এবার খোলা যাক, কি খুলি কি খুলি, এটাই খুলি বল। বাহ, দেখে কি মনে হচ্ছে কি থাকতে পারে।
হালকা।
হালকা না, বেশ ভারী আছে। বোন তুই একটু খুলতে পারস থেকে। তো ফাইনালি তোমরা আমার বোনের হাতও দেখতে পাচ্ছ। বাবা রে, কি রে এটার মধ্যে
শাড়ি।
শাড়ি মনে হচ্ছে।
হুম।
শাড়ি, সাথে রয়েছে টিপ।
বাও,
একটু ক্যামেরাটা সামনে দিকে নিয়ে তো ভালো করে দেখতে পারবে না তো সবাই, না অতটা সামনে না, ঠিক আছে।
বেশি সামনে। হুম
হ্যাঁ গাইস, তোমরা দেখতে পাচ্ছ, এই গিফটগুলো দেখতে পারবে না, তো ঠিক করে নি তারপর শুরু করছি। ব্যাস ব্যাস গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে একটা সুন্দর টিপের পাতা, আর রয়েছে আলতা, আর রয়েছে সিঁদুর।
হুম। বাহ
যে পাঠিয়েছে খুব সুন্দর একটা কমিউনিকেশনটা বেশ ভালো রেখেছে। দেখো কমিউনিকেশন কেন বলছি, কম্বিনেশন।
বাহ,
আর শাড়িটাও কিন্তু খুব সুন্দর। চলো ভালো, এটা কি শাড়ি আমি জানি না, ঝংকার শাড়ি।
ঝংকার।
তো যারা যারা ঝংকার শাড়ি বিয়েতে পেয়েছো তারাও কমেন্ট করে জানিও কেমন লাগছে।
না, ভালো, শাড়িটা সুন্দর।
না শাড়িটা খুব সুন্দর হয়েছে। তো চলো থার্ড গিফটটা আনবক্স করা যায়। আর তোমরা জানো যে আমি খুব তাড়াতাড়ি গিফট আনবক্স করতে পারি, এর জন্য পেশেন্ট হারানোর কোনো দরকার নেই, ছিঁড়ে পুড়ে খুলতে পারি আমি।
হুম, ছিঁড়ে মুড়ে।
চলো এটাকে অ্যাটাক করা যাক, কি আছে এটার মধ্যে। দেখে তো বেশ ওয়েট ওয়েট লাগছে, ভালো গিফটই মনে হচ্ছে এর মধ্যে একটা।
Bowl set.
বিছানার চাদর নাকি
Bowl set. ওই পাশ থেকে খোল। হুম
দেখি। তো আগের ভিডিওতে তো প্রচুর পরিমাণে এরকম কাচের বাটি পেয়েছিলাম, তো এটা কি কাচের বাটি নাকি আমি জানি না।
হুম।
তো বাহ, গিফটটা কিন্তু খুব সুন্দর। দেখো এখানে রয়েছে 6টা বাটি, সবুজ কালারের, বেশ বড় সাইজে আছে। তো যে পাঠিয়েছো তাকে অনেক অনেক thank you, গিফটটা আমার অনেক পছন্দ হয়েছে আর খুব সুন্দর হয়েছে।
Next.
Next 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 next. তো নেক্সট যারা যারা রয়েছে তারা দেখো প্যাকেজটা দেখো। যারা বিয়েতে যখন গিফট পাঠায় না তখন প্যাকেটটা করতে তাদের খুব কষ্ট হয়, কিন্তু ছেঁড়ার সময় লাগে মাত্র কয়েক সেকেন্ড। এটার মধ্যে বেশ ভারী ভারী ফিল হচ্ছে, কি হতে পারে? বাহ,
এটা
খুব সুন্দর একটা কালার। কি আছে কি জানে, এই ঘড়িটা আমাকে ডিস্টার্ব করছে। এর মধ্যে কফি মাগের ছবি রয়েছে।
কফি মাগ,
কফি মাগ, বাহ খুব সুন্দর একটা কাপ সেট।
কাপ। বাহ, এটা ভালো,
দেখো তো যাদের যাদের কাপ সেটটা পছন্দ হচ্ছে তারা কমেন্ট করে জানাবে। ওয়াও, লাভ হার্ট, তাড়াতাড়ি করে একটা লাভ হার্ট দিয়ে দাও কমেন্ট বক্সে।
খুব সুন্দর।
খুব সুন্দর, দেখো খুব সুন্দর না রে মনু?
হুম, খুব সুন্দর।
বেশ দুটো বাটি, লাভ বাটি রয়েছে, এর মধ্যে একটা চামচও রয়েছে।
হুম।
তুই আর আমি খাবো এটার মধ্যে।
ওকে।
এবার খোলা যাক। প্রচুর গিফট আছে, কেউ কিন্তু যেও না, কারণ প্রচুর প্রচুর গিফট আছে। এত সবে আমি খাটে যেই কটা ছড়াতে পেরেছি সেই কটাকেই সামনে রেখেছি, আরও খুলবো। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ওরে বাবারে, এটা কি ওয়েট এটা? বাপ রে বাপ, তো ভীষণ ওয়েট। গিফটের জন্য আমাকেই দেখা যাচ্ছে না, তাহলে ক্যামেরায় ছোট মনে হচ্ছে, অ্যাকচুয়ালি কিন্তু ভীষণ বড়। জোর লাগাতে ভাই সাহেব, বিশাল বড় সড়ো গিফট। বাবারে, সেই প্যাকিং, হাতে করে একদম খতরনাক প্যাকিং দিয়েছে।
So beautiful, looking like a wow,
So elegant, just looking like a wow. Just looking like a wow.
just looking like a wow.
এবার থেকে, এবার থেকে, এবার থেকে, এবার থেকে।
Help করে দে, ভীষণ ওয়েট।
তুই ওদিকটা ঘোরা, এদিকটা, এদিকটা ধর, তুই ভিতর থেকে বার কর।
দাঁড়া, দিলে তো দেখতে তো পারবে না। ও ওয়াও ওয়াও, কি দারুণ গিফট!
এটা মনে হয় মাইক্রোওয়েভ সেভ হবে।
আমার এই গিফটটা মারাত্মক পছন্দ হয়েছে। কি রে এটা, কি সুন্দর একটা সেট। আচ্ছা, এটার মধ্যে তোমার ফলের জিনিসপত্র রেখে এটাতে ঢাকা দেওয়া যাবে।
মাইক্রোওভেন সেট হবে মনে হয়।
আর কাচের বাটিগুলো কিন্তু বাজাজ, কি আবার মানে ভালো ব্র্যান্ডের, এটা খুব সুন্দর। যাই হোক, এই গিফটটা দারুণ হয়েছে। Thank you যে এটা আমাকে গিফট করেছো, খুব সুন্দর।
এটা খুব ভালো।
এর মধ্যে সব খাবার দাবার রাখা যাবে, সমস্ত কিছু রাখা যাবে।
এটা কি? এটা স্পুন?
এটার মধ্যে একটা স্পুনও রয়েছে, এটা খুললে মনে হয় খুশি হতো সবাই।
বাহ, খুলবো?
না খুল,
না, খুলতে হবে না, থাকুক।
তো আমি ভালো করে ক্যামেরার সামনে দেখিয়ে দিচ্ছি। দেখো সুন্দর একটা বাটি রয়েছে,
তার এক্সপোজারটা কম করে নি। হুম
আর হচ্ছে তোমার একটা খুব সুন্দর বড়, সবকটা কাচের, একদম হেভি।
হুম
ঠিক আছে, চলো এটার পেছনে এত টাইম নষ্ট করলে হবে না, কারণ আমার অডিয়েন্স অনেক দেখার জন্য এক্সাইটেড।
হুম আরও অনেক কিছু আছে।
এবার বাপরে বাপ, বাবা রে, এটা তো খতরনাক ওয়েট। কে যদি নামটা লিখে লিখে দিত তাহলে খুব ভালো হতো, কারণ যা ওয়েট, এই ওয়েট যে বয়ে বয়ে নিয়ে এসছে তাও তো কষ্ট হয়েছে।
নাম লেখার ইয়েও তো ছিল, জায়গাও তো ছিল।
নাম লেখা জায়গা ছিল, তাও নামটা লিখতে পারতো।
হুম।
যাই হোক, তখন থেকে কেচিটা আমি হাতে দিইনি, এমনি এমনি খুলে যাচ্ছিলাম। দেখ, ওরে বাবা, এটা কি রে মাইক, কি এটা?
Induction oven.
Induction oven. Wow guys, দেখো একটা সুন্দর ইন্ডাকশন ওভেন। ওয়াও, এটা আমার খুব কাজে লাগবে। আর আমি এটা রোজ রোজ রান্না করব আর খাবো।
আমি দেবই না, আমি নিয়ে নেব।
আর আমার বোন বলছে আমাকে দেবেই না, এটা নিয়ে নেবে। দেখতে পাচ্ছ এখানে যত কটা ভালো জিনিস হচ্ছে সেগুলো নিয়ে বোন ওর পেছন দিকে চেপে বসে থাকছে। যাই হোক, তোমাদের সামনে একটু আনবক্স করি, একটু দেখাই সবাইকে।
এই দুটো আমি আগেই আনবক্স করে দিয়েছি।
আনবক্স করেছিস কেন আমার জন্য?
আমার আর ধৈর্য কুলাচ্ছিল না যে কি আছে দেখি খুলে আগে।
কোথার থেকে রে বার কর রে, টেনে টেনে।
ওই তো ওইভাবে খোল।
ওরে বাবা রে,
দাঁড়া,
খুব সুন্দর। আরে আমার বাড়িতে এত সুন্দর সুন্দর গিফট দিয়েছে, আমি তো জানতামই না।
কেন রে?
ওই বাড়িতে সব গিফট খুলেছি, শুধু কাঁচের বাটি কাঁচের বাটি নিয়ে নিয়ে আমি পুরো বোর হয়ে গেছিলাম। আর এটা তো কি সুন্দর সুন্দর গিফট,
বাপের বাড়ি জিন্দাবাদ।
বাপের বাড়ি জিন্দাবাদ। তো গাইস দেখতে পাচ্ছ বেশ বড় সাইজের একটা ইন্ডাকশন ওভেন দিয়েছে, আর বেশ খুব ভালো, অনেকগুলো সুইচও আছে।
খুব ভালো।
ইয়ে হিপ্পি, যে এটা পাঠিয়েছো thank you.
তুই খুশি হচ্ছিস কেন? আমি খুশি হবো, তোকে দেবো না তাই।
খুব মালকাবি, এটা খুব সুন্দর। গাইজ, আমার মা এখনো টিভি দেখছে, মা কিন্তু জানে না যে আমরা এখানে এই কাণ্ডটা করছি, যে গিফটগুলো খুলছি, কারণ মা সবগুলোকে সাজিয়ে রেখে দিয়েছে, মা চায় না ঘর নোংরা করতে। আর কিন্তু আমরা তাও কথা শুনি না কারোর, জোর জবরদস্তি করে এইসব গিফটগুলোকে আমরা খুলছি। তো চলো একটুখানি এই সাইডটা বের করি। তো এটা দেখে আশা করি তোমরা সব বুঝতেই পারছো এর মধ্যে কি থাকতে পারে। তো এটার মধ্যে রয়েছে একটা সুন্দর গিফট, দেখা যাক এটাকে খুলি। কেটে দিই। হ্যাঁ,
হুম। না, ঝুড়ি, ফুলের ঝুড়ি সাজি,
বাপরে বাবা, মনে হচ্ছে
ফুলের সাজি হবে। হুম।
ওয়াও, একটা রয়েছে কাঁসা না পিতল কি বলে এটাকে আমি বুঝতে পারছি না।
প্লাস্টিকটা খোল।
গাইস তোমরা
পিতল,
না না পিতল।
পিতলের সাজি।
যাই হোক, শাড়িটা খুব সুন্দর। সকালবেলা যারা যারা ফুল তুলতে ভালোবাসো তারা কমেন্ট করে জানিও, আর যে কমেন্টে জিতবে তাকে আমি এই শাড়িটা গিফট করব।
ও, এই একটা ঘটি, এটাও খুলতে পারিস।
আর সাথে রয়েছে একটা ঘটি, যে কমেন্ট করে যে জিতবে, যার কমেন্টে বেশি লাইক আসবে তাকে দেওয়া হবে এই ঘটি আর এই ফুলের শাড়িটা পিতলের।
হুম, সত্যি দেওয়া হবে।
হ্যাঁ, আমার বোন এখানে সাক্ষী আছে, ও বলেছে সত্যি দেওয়া হবে, আর তার অ্যাড্রেসে আমি এটা পাঠিয়ে দেবো, প্রমিস।
হুম।
শুধু তোমরা কমেন্ট করে আমাদেরকে জানাও যারা যারা এই দুটো পাওয়ার জন্য ইচ্ছুক আছো। তো চলো এবার আমি আনবক্স করি, আর তোমাদের সঙ্গে থাকবে অনেক মজাদার জিনিস। এবার আমি খুলি এই বড় জিনিসটাকে।
এটা তো বালতি।
তো এটা দেখে বোঝা যাচ্ছে যে এর মধ্যে একটা বালতি আছে, কারণ আর স্পেশাল ভাবে খুললাম না, শুধু ভেতরটা দেখতে পাচ্ছি। এটা একটা কাঁসার বালতি আর খুব সুন্দর। Thank you যে আমাকে পাঠিয়েছো। চলো না এবার কি খোলা যায়, এটা খুলি।
তা খুললি না? থাক, ঠিক আছে। ওই তো ওইগুলো খোল উপর থেকে। হ্যাঁ।
কেচি জিন্দাবাদ।
হুম।
ও না, তুমি কেমন করে দেখছো তাকিয়ে।
একটা গামলা, একটা বড় একটা গামলা।
আর যারা যারা আমার বোনকে দেখার জন্য ইচ্ছুক আছে তারা একটা কমেন্ট করে জানিও। বাহ, এটা গামলা নাকি? তাই এটা এটা কি বলে?
হ্যাঁ, গামলা।
এটাকে বলে ইয়ে,
কি গামলা?
ডেকচি বলে কি বলে?
পাগল, গামলা বলে ডেকচি আবার কি?
বাবা কি বড় সাইজের গামলা।
গামলা।
এটার মধ্যে যখন বড় ঠাকুরের পুজো দেবো তখন সিন্নি প্রসাদ নিয়ে যাবো এত করে।
হুম। আলি বাবা পেন দবলা নীলা মামলা গামলা তো একলা, একটা গান আছে না?
খুব খুব সুন্দর একটা গামলা। তো যে গামলা দিয়েছো তাকে অসংখ্য ধন্যবাদ। আর গামলার জন্য একটা লাইক অবশ্যই করে দেবে।
তুই এটা মাথায় পরে বসে থাক, ওরম না, উল্টো দিক কর, উল্টো দিক ঘোরা, ঢুকিয়ে নে মাথার মধ্যে, বসে আনবক্সিং কর।
না না, তুমি নেওয়া।
লোকে পালাবে, বলবে যে কি বাবা রে, কি হেভি হেভি গিফট রে, দারুণ কিন্তু গিফটগুলো।
ওইটা খোল খোল খোল, ওটা খোল। সব কটাই ভালো, একটা ফাও গিফট হয়নি, সব ভালো ভালো।
হ্যাঁ সব না সব সুন্দর।
আমরা ভাবছিলাম যে কি না কি আছে, সব হয়তো কাচের বাটি প্লেট, সবই ভালো, খারাপটা আসেনি।
হ্যাঁ আমিও তাই ভেবেছিলাম, কিন্তু এখন অবধি কিন্তু কোনো খারাপ গিফট পাইনি, সব কটাই সুন্দর, সব সুন্দর।
এটাও ভালো কাপ,
মানে একটাই কাঁচের বাটি ছিল, কিন্তু সেটাও কিন্তু সুন্দর। ওয়াও।
এটা তো কাপ প্লেট না, এটা কাপ প্লেটের সেট।
কিন্তু কাপ প্লেটগুলোতে অনেকগুলো করে কাপ প্লেট আছে, প্রায় এখানে 8 পিস প্লেট আছে। আর কাপগুলো সাইজ দেখো, খুব বেশ বড় বড় সাইজ, আর খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে এটা আমারও।
ছটা ছটা ছটা। ভালো।
এবার এখনো এই সেট এটা খুলি কি রে,
খোল খোল, উড়ে না যায়।
কোনো হেল্প কর,
খোল না, নর্মাল একদম। প্রেশার কুকার
কি আছে এর মধ্যে, কি আছে কি আছে কি জানি। শোন তুই, এটার মধ্যে দেখতে মনে হচ্ছে প্রেশার কুকার, আদৌ তো থাকবে কিনা তা ঠিক নেই।
না না থাকবে।
থাকবে বলছিস তুই?
হুম হুম
আরে কেচিটা কোথায় গেল রে? বাবা
আস্তে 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 আস্তে, সবাই দেখছে, থাকবে, কেউ যাবে না, তুই আস্তে আস্তে খোল।
আচ্ছা কি বলতো, আমার কোনো জিনিসের ধৈর্য থাকে না, কেন আমি বক্স খুলতে খুলতে একদম হাঁপিয়ে যাই। কাট। বাহ, আমাকেই দেখা যাচ্ছে না, কত বড় বড় বলতো। বাহ, কি যেন বলে এটাকে।
প্রেশার কুকারের ঢাকনা,
তো গাইস এটা হচ্ছে একটা প্রেশার কুকার, দেখো সাইজটা দেখে মালুম করতে পারছো কতটা বড় হবে।
তুই প্রেশার কুকারটাই বের কর, ঢাকনা দেখে সাইজ আনবা।
তাও ঠিক কথা, বেশ বড় সড়ো মাপের একটা প্রেশার কুকার।
বড়
বাবারে খুব সুন্দর, অসাম, বেশ বড় আছে।
ভালো, বড় আছে বেশ।
তো যে পাঠিয়েছে ওটা thank you, খুব সুন্দর হয়েছে, এটা আমার অনেক কাজে লাগবে। ভাগ্যিস আমার বোন এখানে আছে, না তো আমি এগুলো গুছাতে গুছাতে আমি এই প্রেশার কুকারে আসল জিনিস নিস নি, সিটি দেবো কোন জায়গা থেকে,
কি সিটি কোন জায়গা থেকে দিবি?
সিটিটা তো দিতে হবে। কোনো ক্যামেরা একটু এদিকে একটু ঘুরিয়ে তো দেখ, হ্যাঁ বেশ।
কোন দিকে? হুম হুম চলো নেক্সট।
এবার নেক্সট, ওরে বাবা রে,
এটা না একবার পড়ে গেছিলো মনে হয়, ভেঙে গেছে, কি আছে জানি না।
তাই তাহলে একটু আস্তে আস্তে খুলি, কি জানি তো ভেঙে ভেঙে গেছে মনে হয়,
হুম হুম এই পাশ থেকে, এই পাশ থেকে খোল, এই পাশে আর
পড়ে যায় কি করে রে।
মার হাতের থেকে পড়ে গেছিলো,
এই গিফটটা আমাকে না আমাদের পাড়ারই কেউ একজন দিয়েছিল,
তাই মনে আছে তোর?
মনে হচ্ছে এরকম কেউ একটা দিয়েছিল আমার হাতে, এই ব্লু কালারের এটা।
ও মা, কাপ প্লেটই আছে রে, ভেঙে গেছে মনে হয়, পড়ে গেছিলো একবার।
তাই ভেঙে গেছে, দেখা যাক।
গেল।
না না ভাঙবে না, কেন বলতো, খোলাটাই ভালো।
পটাং করে পড়েছে, জোরে পড়েছিল রে।
দাঁড়া,
উল্টা উল্টা উল্টা, আগে উল্টা। হুম,
না না কিচ্ছু হয়নি।
ভাঙেনি তো?
বাহ কি সুন্দর রে।
ওই সেই কি বলে না, সেইগুলোর মনে হয় মেলামাইন না কি বলে না।
হ্যাঁ মেলামাইন না কি যাই হোক কি বলে গাইস, আমরা দুজনেই বুঝতে পারছি না, তোমরা একটু কমেন্ট করে জানাও যে এটা কি বলে। কিন্তু খুব সুন্দর, অনেক হেভি, কারণ হেভি দেখলে বোঝা যায় যে জিনিসটা কতটা ভালো হতে পারে।
হুম, ভালো।
আর সত্যি বলতে অনেক সুন্দর হয়েছে। এখন যত গিফট খুলছি সব কটাই সুন্দর।
যতগুলো সবই সুন্দর, খারাপ এখনো একটাও আসেনি।
না এখনো পর্যন্ত খারাপ একটাও পাইনি।
মানে আমরা খারাপই ওয়েট করছি।
না আমরা কিন্তু খারাপ জিনিসেরই ওয়েট করছি, কিন্তু অ্যাকচুয়ালি পাচ্ছি না এখন অবধি। দেখা যাক লাস্ট অবধি খারাপ কিছু আসে নাকি।
এটাও মনে হচ্ছে সেই ইয়ে
কি এটার মধ্যে? ওরে বাবারে, কাট কাট, কাঁচি দিয়ে কাটলে অনেক টাইম লাগে, যেন আমার ভালো লাগে হাতে ভালো।
কাঁচি দিয়ে কাটো না, হাতে দাও তো, ছেলে খেয়ে যাবে।
ব্যাস এবার এই যাত্রী খুলতে হবে।
হুম, এটা খোলো।
বাবা কি হতে পারে এটা? ওয়াও কি সুন্দর, কোন কালারটা দেখ, কি দারুণ কালার।
ওইটাও সে বাটি, ওই আগে একটা দিল এরকম, খুব সুন্দর। এগুলো মাইক্রোওয়েভ সেভ হলে খুব ভালো হবে, তাহলে এর মধ্যে জিনিস রেখে গরম করা যাবে।
হ্যাঁ এর মধ্যে মাইক্রো ওভেনের মধ্যে ঢুকানোর জন্য, বুঝেছিস, দিয়ে খাবারটা খেতে ওই স্যুপের কাপ রয়েছে, খুব সুন্দর।
হুম, হতে পারে। হুম হুম হুম।
যে এটা পাঠিয়েছে আমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমার এরকম টাইপসের জিনিস খুব পছন্দ হয়।
Pudding set, pudding.
Pudding set, thank you.
হ্যাঁ, মাইক্রোওভেন সেভ আছে এটা।
Microwave set আছে না?
হুম, খোলো খোলো।
হ্যাঁ নেক্সট খুলি, নেক্সট এটা খুললাম। এতক্ষণ পর এসে গেছে,
কি
যেটার জন্য আমরা একটা আশা মতন করছিলাম, কড়াই।
কি ননস্টিকের কড়াই, তুই জন্য ওয়েট করছিলি?
দেখা যাক আজকে আগের দিনে কড়াই উইনার হয়েছিল আগের ভিডিওতে, তো আজকের ভিডিওতে কি উইনার হতে চলেছে তোমরা কমেন্ট করে বলবে।
মানে সব থেকে বেশি কোনটা থাকবে তাই?
হ্যাঁ যেটা সবথেকে বেশি থাকবে সেটা উইনার হবে।
ও তাহলে এই বাটি, মাইক্রোওয়েভ সেভ এই বাটি।
এ না বুনু, তোমাকে একটা কড়াই গিফট করা হলো।
Thank you.
এখানে নিচে কত গিফট রয়েছে এগুলোকে খুলি আগে বল।
হুম,
এটার মধ্যে একটা তুই দুটা খুলেই ফেলেছিস,
না আমি খুলিনি, আগে খুলে দেখার চেষ্টা করছিলাম।
এই যে খোলা ওপরটা।
ওটা প্রেশার কুকার, আর খুলতে হবে না।
এইটা প্রেশার কুকার, তার জন্য এটাকে আর তোমাদের সামনে খুললাম না, দেখাই যাচ্ছে।
প্রেশার কুকারই আজকে জিতবে।
আজকে মনে হচ্ছে প্রেশার কুকারই জিতবে। না না ওই ভালো ইয়ে জিনিসগুলো কিন্তু অনেক হয়েছে।
ওই বাড়িতে ননস্টিক, এই বাড়িতে প্রেশার কুকার।
এটা খুলি। হ্যাঁ
হুম হুম, আস্তে আস্তে এরকম শুধু এরকম এরকম চালিয়ে যা, চলে আসবে এমনি। হ্যাঁ। হুম।
আমি যেভাবে কাটছি মনে হচ্ছে একটা মুরগির দোকান দিলে ভালো করতাম।
গাইস তোমরা যদি চাও আমি মুরগির দোকান দিই তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, পরের দিন দেখতে পারবে রাস্তায় আমি মুরগি খাচ্ছি।
এটা তো ইয়ে ডিনার সেট।
ও ওটা রয়েছে ডিনার। একটা পার্ট খুলে দেখাই কি কি আছে।
এটা
একটা খুলতো, বাটি খুলে ডিনার সেট।
ডিনারই সেট,
বাহ, এই যে প্লেট, একটু দেখিয়ে দে, খুব সুন্দর প্লেট, বড় বড় প্লেট, আর খুব সুন্দর প্লেটের ইয়ে।
যে প্লেট বাটি। হুম হুম, খুব ভালো।
আর ভেতরে আরও সেট আছে, সেগুলোকে আর খুলছি না, কারণ দেখো ওর মধ্যে বাটি আছে, এটা আর খুলছি না।
বাটি আছে, বাটি। হুম, কে রে? দাদা।
সো গাইস ফাইনালি এবার আমার দাদাও চলে এসেছে।
তারপরে
তখন থেকে আমি গিফট খুলতে খুলতে ক্লান্ত হয়ে পড়ছি, কিন্তু আমার বোনু ক্লান্ত হচ্ছে না, কারণ ও গিফট দেখতে খুব ভালোবাসে। ক্যামেরার মধ্যে সে খুব আসতে পারি।
দে এই গিফটটা আমি খুলে গেলাম। হ্যাঁ,
এ দাঁড়া, খুলতে হবে। সব গিফটগুলো হেভি হেভি বল বোনু, দারুণ গিফট, একটা বেকার গিফট আসেনি।
সবকটা ভালো।
হ্যাঁ, কি এর মধ্যে?
হ্যাঁ,
এটা ডিনার সেট।
এটার মধ্যে কি আছে আমি জানি না।
এটার মধ্যে আরে এটাতেও প্রেশার কুকার।
একটা একটা একটা
আজকে প্রেশার কুকারে জিতবে।
দে বোন দে, দেখা যাক কে যেতে। তুই কি বলছিস?
খুলে এই তো দেখা যাচ্ছে প্রেশার কুকার, এই দেখ, আর খুলতে হবে না।
না না একটু খুলি, ভেতরে অনেক সময় অন্যরকম দিয়ে দেয় বল দাদা।
উল্টো দিক থেকে খুলছিস তুই, পিছন দিক থেকে খুলছিস, এই
হ্যাঁ,
ওপরে
দেখ।
একটা গ্লাস আছে আছে নাকি দেখ তো।
গ্লাস কেন রে, তুই গ্লাস দিয়ে কি করবি? গ্লাস এখনো পর্যন্ত পাওয়া যায়নি, কাপ প্লেট পাওয়া গেছে। প্রচুর ভালো ভালো গিফট এসছে।
এটাও প্রেশার কুকার, হ্যাঁ
এগুলো খুলে গেছে।
আগের দিনে শুধু এটা প্রেশার কুকার, তার জন্য আর খুলছি না, এই অবধি দেখে নাও।
এটাও প্রেশার কুকার।
আর যারা যারা গ্লাসের খোঁজ করছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। এবার কোনটা খুলবো?
খোল না, ওইটাই খোল, তোর হাতেরটাই খোল।
হাতেরটা খুলবো?
হুম,
এখনো কিন্তু নিচে অনেক গিফট রয়েছে, কেউ কিন্তু যেও না, আরো অনেক গিফট আমি নামাবো।
এটা
এটাকে বার করা যাক, দেখা যাক কি আছে এটার মধ্যে।
ভালো জিনিস মনে হচ্ছে।
কি বাবা রে, ওয়াও, এটাও একটা মাইক্রোওভেনের বাটি।
এটাও মাইক্রোওভেনের বাটি। এগুলো তিনটে পেলাম।
আজকে কিন্তু কেউ নর্মাল বাটি কেউ গিফট করেনি, সব মাইক্রোওভেনের বাটি দিয়েছে।
হ্যাঁ
আর যাতে আমি খুব সুন্দর হেভি হেভি স্যুপ, পুডিং, স্যুপ সব রাখা যাবে।
স্যুপ, পুডিং এসব রাখা যাবে, বানানো যাবে।
আর এটা খুব সুন্দর হয়েছে, যে পাঠিয়েছো তাকে thank you.
আর আমি একটা খুলেছিলাম না আগে, একটা কালো কালারের, ওইটাও এইগুলোই।
হ্যাঁ, এগুলো না।
এবার আমি এটাকে আনবক্স পরে করছি, আগে এটাকে খুলি।
ওইটা দে না, ওই বাক্সটা দে।
হুম, ভরে দে কোথায়
সো গাইস এই দেখো আর একটা গিফট। এটা কিন্তু অসম্ভব একটা সুন্দর জিনিস, কারণ এটা ঠাকুরের কাজে লাগে। আর যে এটা পাঠিয়েছো thank you.
এটা খুবই ভালো হয়েছে,
খোলো।
ওরে বাবারে বাবা, কি হচ্ছে, ভেঙে
দেখিস
ভেঙে ফেলে করছে দেখি।
ভেঙে পড়ছে কেন?
বাহ, প্রদীপ এটা।
খুব সুন্দর।
এটা একটা প্রদীপ, আর এটা খুব সুন্দর, এইভাবে
হেভি সুন্দর তো প্রদীপটা। কতগুলো ইয়ে।
একটুখানি
পুজো করতে হবে।
হ্যাঁ,
একটুখানি কর তো, দর্শকদের আরতি করে দে একটু।
তো আমার দর্শকরা খুব ভালো, যারা যারা আছে।
নে,
তো তোমরা এতক্ষণ ধরে আমার ভিডিওটাকে দেখছো, তা
এটা ভাত গরম করে।
গরম করতে বসে।
কতটা ভালো তোমাদের মন হতে পারে যে এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো, কারণ আমরা গিফট খুলতে খুলতে হাঁপিয়ে যাচ্ছি। সো গাইজ এবার আমরা প্রায় লাস্টের দিকে চলে এসেছি। তো চলো এবার এটাকে খুলে দেখি যে এর মধ্যে কি আছে।
নর্মালি কাঁচিটাকে নিয়ে যা এরকম একবারে, তাহলেই তো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
আরে বাপ রে বাপ, বুঝে গেছি আজকে কে জিতবে।
Pressure cooker.
না না, দেখ
হ্যাঁ, প্রেশার কুকার।
গাইস, আবারও পেলাম একটা প্রেসার কুকার। আর যারাদের প্রেসার কুকার খুব ফেভারিট তারা একটা লাইক করে আমাকে জানিও।
কটা?
এত প্রেসার কুকারে আমি সারাদিন ধরে কি প্রেসার কুকারে রান্নাই করব?
একটা, দুটো, তিনটে, চারটে,
যাই হোক, গিফটটা খুব সুন্দর হয়েছে।
পাঁচটা,
না না, তুই বলে দিস না, সবাই তাহলে, সবাই তো গুনবে না, তারপরে যে
পাঁচটা প্রেশার কুকার। ও আচ্ছা আচ্ছা, সরি সরি।
হুম।
উইনার হবে তাকে একটা গিফট দেবো বলেছি আমি। এখন অবধি কটা প্রেসার কুকার হয়েছে তোমরা গুনে বলবে। আহ, আরে বক্সটাই আমার সুন্দর লাগছে দেখ।
ওটাও মনে হচ্ছে প্রেশার কুকারই হবে।
না না, এটা প্রেসার কুকার না হতে পারে।
বল, এই বক্সটা দেখতে তো খুব সুন্দর, জানি না এর মধ্যে কি আসবে।
হ্যাঁ বলছি যে এই বক্সটা তো, এই বক্সটা দেখতে খুব সুন্দর, তাই না? এটাকে খুলতে ইচ্ছা করছে না, সুন্দর জিনিস, কিন্তু আমার পুরো ধৈর্য আর সামলাচ্ছে না।
ও রে, Pressure cooker.
কি রে? না না দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ, প্রেসার
হ্যাঁ, এলজির প্রেশার কুকার।
আমি বলছি আমাদের কাচের বাটি আছে,
কুকার, প্রেসার কুকার।
এই তো প্রেশার Cooker.
খুলবো?
হ্যাঁ, আরে ওই দিক থেকে খোল না, এখান থেকে খোলো না।
খুব হালকা হালকা ফিল হচ্ছে রে এটা, যে পাঠিয়ে যায় মনে হচ্ছে সে খুব হালকা।
হালকা মানে আস্তে, হাত টাত কেটে ফেলবি
আমার হাসি পেয়ে যাচ্ছে।
আবার। আস্তে, ছিঁড়ে পুড়ে কি করছিস? আরে আস্তে আস্তে খোল না, কিচ্ছু হবে না।
সে আমি খুলে প্রেম ধরবো যেভাবে খুলছি দেখ।
ছিঁড়ে পুড়ে কি করছিস? প্রেশার কুকার, বাবা কত!
না দাসো গাইস, এই দেখো কত বড় একদম শাইন করছে, কিন্তু কি প্রেসার কুকারে?
এটা কি প্রেশার কুকার রে? ভাঙাচোরা
শাইনিং করছে নাকি?
মা ইমা, এ
কি রে, ভাঙাচোরা প্রেশার কুকার নাকি?
দেখি দেখি দেখি।
তো কত পুরনো রে।
ঝালাই করা মনে হচ্ছে।
এ দাদা পুরনো গার্ডার মেরে দিয়েছে দেখ,
হ্যাঁ।
এই এটা গার্ডার দিয়ে দিয়ে যাতে খুলে না যায়।
পুরো ভাঙাচুরো। গা দেখো, দেখো বন্ধুরা দেখো কি অবস্থা, ছাড় কুড়ো পড়ে গেছে, গার্ডার দিয়ে আটকে যায়। এটাতে মনে হচ্ছে এখনই ভেঙে পড়বে। আর কি ধুলো ভর্তি।
না, এটা ভালো মনে হচ্ছে না, কি বুঝতে পারছি না তো।
ভালো না রে জয়পান,
মা বুঝতে পারবে এটা। এ জং পড়া, এই দেখ, এটাতে জং পড়ে গেছে।
জম পড়ে গেছে, মানে কারোর বাড়িতে ছিল বহু বছর ধরে, ওর কোথায় দেবে বুঝে পারছে না, আমাকে দিয়ে গেছে। এই এতক্ষণ ধরে এই গিফটটার অপেক্ষায় ছিলাম। ওমা, তোমাকে কি যেন ভালোবেসে একটা গিফট দিয়েছে জয়পানের,
দেখো কি অবস্থা, জং পড়া। দেখো সিটিতে তো জং পড়া।
বহু বছর ঘরে পড়েছিল।
না সেইগুলো দিয়ে গেছে বুঝছি রে।
বারে কি সুন্দর গিফট, খুলবো রে?
হুম,
দেখি এটা খোল দেখি, আমার গিফট দেখতে দেখতে ইয়ে হয়ে গেলাম।
এই যে এই যে এই যে
দাঁড়া, তোর আবার যেতে ইচ্ছা করছে না বল, মনে হচ্ছে দেখা দেখ এর মধ্যে কি আছে।
না।
তুই দেখ, তুই ফার্স্টে বললি যে খোল খোল খোল, আমি বললাম না খুলবো না, ভাগ্যিস খুলেছিলাম আগেরটা।
বাটি সেট, বাটি সেট,
এটাতেও বাটি।
এই অবস্থা।
আরে সবাই কি সুন্দর সুন্দর
বাটি সেট।
তোমার সবাই একই জিনিস দিয়েছে কেন?
বাটি দিচ্ছে কেন? সবাই বাটি সেট না কিন্তু এগুলো, এগুলো হচ্ছে মাইক্রো ওভেনের বাটি, খুব সুন্দর।
সব মাইক্রোওভেনের বাটি।
তাই না? ওই
এই দেখো,
হ্যাঁ একই।
মাইক্রোওভেন দিয়েছে।
বাহ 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 বাহ।
এই যেরকম আর একখানা ছিল
বাহ,
তিনটে, চারটে টোটাল হলো।
এরকম এরকম কালার তিন, এরকম তিন চারটে।
এই একটা, দুটো, তিনটে, চারটে।
হ্যাঁ, ও আগে একটা খুলেছিল।
ওয়াও কি সুন্দর,
ভালো হয়েছে সেটটা।
এগুলো খুব ভালো।
দারুণ, এই সেটগুলো দারুণ।
কিন্তু এত আমরা কি করবো?
এইগুলো ওই মাইক্রো ওভেনের মধ্যে দিয়ে এইগুলোই ঢুকাতে হয়, নাহলে ভালো হয় না।
ভালো হয় নাকি ফেটে যাবে।
নে
এই রুটি খাবি না?
বাবারে, কি খুলতে খুলতে তো হাঁপিয়ে গেলাম। এবার এটা খুলবো?
ওটা তো খোলাই আছে, শুধু দেখা খুলে কি আছে।
তুই জানিস, আমি তো জানি না।
অর্ধেক খুলেই ফেলেছি আমি।
ওরে বাবা রে বাবা, এটা বার করতে পারবো না রে।
পারবি রে, নিচে নামলে পারবি, নিচের অংশ সরাতে পারবি।
পারবি, ওই নিচেরটা সরিয়ে নে, নিচের বক্সটা সরিয়ে নে।
গাইস
নে
হ্যাঁ, ওইভাবেই দেখা।
তোমরা এই দেখতে পাচ্ছ এর মধ্যে এটা কি রে?
ওটিজি
এটার মধ্যে আছে একটা ওটিজি।
খোল না, বের কর হালকা।
তো বার করছি না, এই ফটোটা দেখিয়ে দিই।
আচ্ছা
বাজাজ কোম্পানির ওটিজি, যেটা কিন্তু বাজাজের সমস্ত জিনিস কিন্তু অসাধারণ হয়। আর এই যে ছবিটা দেখতে পাচ্ছ এটাই আছে ভেতরের মধ্যে।
বাহ।
তো যে এটা আমাকে দিয়েছো তাকে অশেষ অশেষ ধন্যবাদ, কারণ এটা আমার খুব খুব দরকার ছিল। আর কারণ ঘরে একটা লাগবেই নতুন নতুন রান্না করার জন্য। আর আমি এখনো ভালো রান্না করতে পারি না, তবু এটার মধ্যে দিলে শর্টকাট আমার হয়ে যাবে, তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ তাকে। Thank you, এটা আমার খুব পছন্দ হয়েছে।
এটা উল্টিয়ে উল্টিতে পড়ে যাবে নিচ দিয়ে।
রে ধর,
তোমার ধরো না, এটা নিচে রাখো না।
পড়ে যাবে। ওরে বাবা রে, এটাও কি রে?
এটা মাইক্রো ও ওটা তুলতে পারবি না, অনেক ভারী।
ওরে বাবা রে, তুলতে পারছি না।
ওইটা উঁচু করতে পারবি না, ওটা খুব ভারী।
ও অনেক কষ্টে এনেছি।
ওরে বাবা রে,
খোল একটুখানি,
এই উপর দিয়ে
খুলবো
খুলবি না, ফটো দেখিয়ে দিবি।
দেখিয়ে দে।
না? ফটো দেখালে কেউ বিশ্বাস করবে যে এর মধ্যে আদৌ আছে কিনা? তো গাইস তোমরা ফাইনালি দেখতে পাচ্ছ যে এর মধ্যে কিন্তু আছে।
হ্যাঁ, কেন বিশ্বাস করবে না?
হ্যাঁ, ফেক নয়, এটা বার করতে হবে না, অনেক ভারী।
এই ফটো দেখিয়ে দে তাহলে হয়ে যাবে। এই সাইডে ফটো আছে।
হ্যাঁ, এটা ফটোটা দেখিয়ে দিলাম, আমার ওভার টাইট হয়ে যাচ্ছে।
তোর বাবার বন্ধুরা দিয়েছে।
সো এটা আমার বাবার বন্ধু আমাকে গিফট করেছে। তো যিনি গিফট করেছেন তাকে অশেষ অশেষ ধন্যবাদ, কারণ এটা আমার খুব পছন্দ হয়েছে, সত্যি আমার অনেক অনেক ভালো লেগেছে।
Micro oven,
এরকম গিফট পেলে তো একদম মজা এসে যাবে।
micro oven.
তাড়াতাড়ি করে সবাই বিয়ে করো যারা যারা এরকম গিফট পেতে চাও।
হ্যাঁ,
তাহলে এবার
আরো শাড়ি টাড়ি অনেক আছে, ওগুলো আর বের করতে হবে না।
না না বার করবো, দাঁড়াও, সব বার করবো।
তারপর অত এত অনেক বড় হয়ে যাবে ভিডিও, তাহলে প্রচুর আছে শাড়ি।
হুম হুম না না, দেখা যতটা পাই ততটা দেখিয়ে দিই। কোথায় গেল রে কেজিটা?
এই তো, ওরে বাবারে,
কেজিটা খুলতে খুলতে ঘরে ভর্তি ভর্তি গিফট।
এটাও মনে হচ্ছে, এটা ডিনার সেট মনে হচ্ছে না?
এটা একটা ডিনার সেট, সুন্দর সুন্দর গিফট দিয়েছে সবাই, বল।
ও তুই এটা খুলতো,
বাটি।
বাটি, তাহলে কাপ আর বাটি সেটই থাকবে, এটা পাচ্ছি না।
না না, ডিনার সেট পুরোটাই। এটা বাটি।
আচ্ছা এটা বাটি।
খোল, আর একটা প্যাকেট দে।
ওরে বাবা রে গাইজ, আমি যে এত কষ্ট করে করে তোমাদের জন্য খুলছি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর একটু বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যাতে তারাও এরকম ভালো একটা ভিডিও দেখার সুযোগ পায়।
হুম।
আর যেটা এখনো পর্যন্ত তোমরা স্কিপ করে গেছো, ওই অনেক বছর পুরনো কেউ প্যাক করে দিয়েছে, ওটা কিন্তু দেখতে ভুলবে না।
এটা পুরো ফুল সেটটা দিয়েছে একদম, আর আগে যেটা ছিল সেটাতে দুটো দুটো করেছিল, দুটো প্লেট, এটা চারটে আছে পুরো।
হ্যাঁ ঠিক, এটার মধ্যে
এটা এর মধ্যে ঢুকিয়ে দে।
তাহলে তো সো গাইস, আজ আমি গিফট আনবক্স করতে করতে পুরো হাঁপিয়ে গেছি আর হাতগুলো প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। এখনও আমার সামনে ভর্তি গিফট পড়ে আছে আর আলমারিতে ভর্তি গিফট পড়ে আছে, এখানে প্রচুর গিফট পড়ে রয়েছে। তো আজকের মতন আমি তো আর পাচ্ছি না, তাহলে আমি পার্ট 4 করে তোমাদেরকে আরেকটা ভিডিও আপলোড করে দেবো। আর এখনও জুয়েলারির ওপরে গিফট, শাড়ির ওপরে গিফট, বিভিন্ন ভ্যারাইটিস গিফট রয়েছে যেগুলো কিন্তু এখনও আনবক্স করা হয়নি, সেগুলোকেও আমি আনবক্স করবো। আর তোমরা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এত মজাদার ভিডিও পাওয়ার জন্য। আর যাদের যাদের আমার এই ভিডিওর মধ্যে কোন গিফটটা বেশি পছন্দ হয়েছে কমেন্ট করে জানাও, তাহলে আমার খুব খুব ভালো লাগবে। আর তোমাদের এত ভালোবাসা, সাপোর্ট আর এত কমেন্টের জন্যই তো আমি ভিডিও বানাতে চলে এসেছি। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই
বাই।
বাই।
চল হয়ে গেছে।